পরমদয়াল ঠাকুর আমার, পরমারাধ্যা জগৎ জননী লক্ষ্মী স্বরূপিণী বড়মা, পরম পূজ্যপাদ আচার্য দেব শ্রী শ্রী বড়দার শ্রীপাদপদ্মে আমার শত সহস্র কোটি কোটি প্রণাম। বর্তমান সংঘের আচার্য দেব শ্রী শ্রী দাদার চরণে আমার প্রণাম, ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের চরণে প্রণাম এবং উপস্থিত সকলকে আমার আনন্দিত জয়গুরু। আজ আমি ইষ্ট প্রসঙ্গ করব, দীক্ষা নিলে কি হয়, মানুষ এই যে নাম পায়, এই নামের গুণে তার জীবনে কত রকম বিপর্যয় থেকে সে মুক্তি পায়। Sri Sri Thakur এর দিব্য জীবনের একটা ঘটনা। ঠাকুর তখন বর্তমান deoghar এ। সে সময় একটা জায়গায় satsang এর কথা হয়েছে, তারা ঠাকুর বাড়িতে জানিয়ে গেছে অধিবেশনের কথা। সেখানে বিশেষ কোনো কারণে ঠাকুর যেতে পারেননি, এক ভক্তকে পাঠিয়েছিলেন, বলেছিলেন তুমি গিয়ে ওখানে satsang করে এসো এবং ও বাড়ির সবাই কেমন আছে সে খোঁজ খবর নিয়ে এসো। তখন Sri Sri Thakur এর সেই ভক্ত সেই অধিবেশনের উদ্দেশ্যে রওনা হয়। deoghar থেকে মধুপুরের দিকে যাচ্ছে। মধুপুর স্টেশনেই তার নামার কথা, satsang টা মধুপুরেই। কিন্তু তার কিছুক্ষণ আগে ট্রেনটা হঠাৎ থেমে গেল। কে যেন ঠাকুরের মতোই মনে হলো, সেই ভক্তের হৃদয়ে একটা অনুভব হলো, মনে হলো ঠাকুর যেন বলছে তুই এখান থেকে নেমে পড়। হঠাৎ করে উনি ওই ট্রেনটা বেশ কিছুক্ষণ আগে যে দাঁড়ালো, স্টেশন আসার কিছু আগে, উনি ওখানে নেমে পড়লেন। নেমে উনি হঠাৎ হাঁটতে হাঁটতে বেশ কিছুটা এসে রেলগেট পেয়ে রেলগেট থেকে বেরিয়ে ওখানে জিজ্ঞাসা করছেন কিভাবে বাস এখান থেকে কখন ছাড়ে বা অটোতে কিভাবে যাওয়া যাবে, সেই চিন্তা করে উনি এগোলেন। তারপর দেখছেন প্রার্থনার সময় হয়ে আসছে। তখন উনি তাড়াতাড়ি যে কোনোভাবে কোনো একটা যানবাহনে চেপে সেই satsang এ উপস্থিত হন। মাঝখানে উনি যখন ট্রেন থেকে নেমে এগিয়ে যাচ্ছেন, তখন হঠাৎ দেখেন উনি ট্রেনের যে বগিতে ছিলেন সেই বগিটায় আগুন ধরে গেছে। তখন সেই দৃশ্যটা দেখে সেই ভদ্রলোকের মনটা খুব খারাপ হয়ে গেল। যাই হোক, সেই মনের কষ্ট নিয়েই উনি অধিবেশনে গেলেন যে প্রার্থনার সময় হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি আমায় পৌঁছাতে হবে।
পৌঁছানোর পর উনি সেখানে satsang সেরে যখন ফিরলেন ঠাকুরবাড়ি, তখন এসে উনি ঠাকুরকে জিজ্ঞাসা করছেন যে হে দয়াল, আমি যে ট্রেনে বসেছিলাম সেই ট্রেনের বগিতে আগুন ধরে গেল, কিন্তু ওর ভিতরে অনেক ভক্ত ছিল, অনেক মানুষ ছিল, সবাই তো তোমার সন্তান দয়াল, তাহলে সেই মানুষগুলো কেন পুড়ে মরল? তাদের কেন এত বড় দুর্ঘটনা থেকে তারা কেন মুক্তি পেল না ঠাকুর? কিন্তু আমি যে তোমার ডাক শুনতে পেলাম যে তুই ট্রেন থেকে নেমে পড়, আমি সেই ডাক শুনে আমি নিচে নেমে অন্য পথে আস্তে আস্তে হেঁটে এসে আমি অন্য কোনো যানবাহনে চেপে satsang এ পৌঁছালাম ঠিকই, কিন্তু মনটা আমার খুব ভারাক্রান্ত হয়ে আছে যে ওই বগিতে কত মানুষ ছিল প্রভু, সবাই তো তোমার সন্তান, তারা কেন মুক্তি পেল না? তখন পরম দয়াল ঠাকুর বললেন যে আমি সবাইকে চিৎকার করে ডেকেছি, কিন্তু ওরা যে দীক্ষা নেয়নি, ওরা যে আমার নাম পায়নি, তাই ওরা সে ডাক শুনতে পায়নি, সে ডাকে ওরা সাড়া দিতে পারল না। ছেলে মেয়ের নামকরণ করে কেন জানিস? এক দল বাচ্চা মাঠে খেলা করছে, তুই সেখানে গিয়ে যদি এই ওই করে ডাকিস, তোর সন্তান কি করে বুঝবে যে আমার বাবা আমাকেই ডাকছে? তাই নামকরণ হয়। তাই পরম দয়ালের এই পবিত্র নাম, এই সদ্দীক্ষা যখন আমরা নিই, তখন যে বীজ নাম আমাদের মধ্যে দেওয়া হয়, সেই নামের গুণে আমরা প্রভুর সেই ডাকে সাড়া দিতে পারি। আর দয়াল আমাদের যখন ডাকেন, তখন আমরা সেই নামে অভ্যস্ত হয়ে যাই, তাই আমরা সাড়া দিই। আমরা বুঝি যে প্রভু আমাদের ডাকছেন, ঠাকুর আমাদের ইশারা করছেন, এখন আমাদের সাবধান হওয়া দরকার। তাই মানুষের জীবনে দীক্ষার প্রয়োজনীয়তা আছে। দেখুন, সেদিন ওই ভদ্রলোক যদি অদীক্ষিত হতো, তাহলে হয়তো উনিও সে ডাকটা শুনতে পেতেন না। ওই যে ট্রেনের বগিতে আগুন ধরে গেল, কত মানুষ কত রকমভাবে বিপদগ্রস্ত হয়ে পড়ল, কেউ হয়তো মারাও গেল। এই যে মানুষের জীবনে যে কোনো সময় যে কোনো মুহূর্তে কত রকম বিপদ আপদ আসতেই পারে, কিন্তু সেই জায়গাটা থেকে প্রিয় পরম দয়াল আমাদের রক্ষা করেন। তাই আমরা যদি ঠিক সময়ে ঠিক বয়সে দীক্ষা গ্রহণ করি, নামের মধ্যে চলি, আমরা ঠিক ঠিক Ishtapreeti করি, তাহলে দেখবেন প্রতিনিয়ত আমাদের এই বিপদ আপদগুলো থেকে প্রভু সবসময় আমাদের রক্ষা করছেন। আর এই রক্ষার মধ্যে দিয়ে আমাদের বিশ্বাসের গভীরতা বাড়ে। গভীর বিশ্বাসে সব সম্ভব, কথাটা ছোটবেলা থেকেই শুনে এসেছি। আমার জীবনে এমন অনেক ঘটনা ঘটেছে যেগুলো থেকে আমার বিশ্বাস আরও পাকা হয়েছে। আমার যখন বিয়ে হয় তখন আমার হাজব্যান্ড অদীক্ষিত ছিল, আগেও বলেছি। আমি দীক্ষার কথা যখনই ওনাকে বলতাম, উনি বলতেন, তোমাদের ঠাকুর ঘুম থেকে উঠে Ishtapreeti র জন্য টাকা চায়, আমি তোমাদের ঠাকুরের দীক্ষা কোনো দিন নেব না। আমি যদি দীক্ষা নিতেই হয় স্বামী বিবেকানন্দ বা রামকৃষ্ণ মন্দির থেকে আমি দীক্ষা নেব, তোমাদের ঠাকুরের দীক্ষা আমি নেব না। পরবর্তীতে যখন আমি প্রতিদিন সকাল সন্ধ্যা প্রার্থনা করতাম, তখন আমি ঠাকুরের কাছে কাতর প্রার্থনা জানাতাম যে প্রভু, আমার এই ঘর ভরে আমার নিজের পরিজন, আমার পরিবারের মানুষগুলো, আমার শ্বশুরবাড়ির পরিবারের প্রত্যেকটা মানুষ কবে এই সৎ নাম গ্রহণ করে তারা প্রার্থনা করবে আমার সাথে একসাথে বসে, এই ঘরে মেঝেতে ভরে যাবে সবাই, আমরা একসাথে হয়ে সবাই প্রার্থনা করব। এই যে প্রভুর কাছে আমার একান্ত আন্তরিক প্রার্থনা, সেটা প্রভু মঞ্জুর করলেন। দেখতে দেখতে 1-1.5 বছরের মধ্যে আমার হাজব্যান্ড দীক্ষা নিল, আমার শাশুড়ি মায়ের সাথে একসাথে। আস্তে আস্তে আমাদের পরিবারের সকলের দীক্ষা হলো। সবাই আমরা Ishtapreeti করি, সবাই আমরা একসাথে সমবেত প্রার্থনা করি। এই যে একটা শান্তি, এই যে একটা আনন্দ, এই বিষয়টা আমার জীবনে বিশ্বাসকে আরও পাকা করেছে। 5 বছর পর আমাদের এই পরিবারটা স্বস্থানী পরিবার হয়ে গেল। আমি সেটাও আশা করিনি, কখনো ভাবিনি যে আমি একটা অদীক্ষিত পরিবারে বিয়ে হয়ে আমার পরিবারের মানুষ শুধু দীক্ষাই গ্রহণ করবে না, পরম দয়ালকে স্মরণ করে তারা নিরামিষ আহারও ধরবে, সঙ্গে তারা স্বস্থানী ব্রত পালন করবে। এই যে আমার জীবন চলার মধ্যে প্রভুর এই অপার কৃপা, তার যে আশীর্বাদ আমার জীবনে বর্ষিত হয়েছে, এই কথাগুলো আমার জীবনে একান্ত গভীরভাবে যখন আমি ঠাকুরকে ভাবি, যখন আমি চিন্তা করি, তখন মনে মনে ভাবি যে ঠাকুর, আমার জীবনের এই বিশ্বাসটা আরও কত গভীর হতে পারে, আরও কত বিশ্বাস পাকা হতে পারে, আমি যেন পাকা বিশ্বাসী হতে পারি, আমি যেন প্রকৃত ভক্ত হতে পারি, আমি যেন তোমাকে গভীরভাবে অন্তর থেকে শ্রদ্ধার সঙ্গে নামময় জীবন আমি লাভ করি। তাই দেখুন, মানুষ জীবনে দীক্ষা নেওয়ার পর মানুষের মধ্যে একটু একটু করে যে পরিবর্তন আসে, সেই পরিবর্তনের দরুন তার পরিবার, তার পারিপার্শ্বিক, তার প্রতি প্রত্যেকের মঙ্গল হয় এবং সেটার সঙ্গে সঙ্গে তার জীবনের একটা আমূল পরিবর্তন হয়। তাই দীক্ষা গ্রহণের মধ্যে দিয়ে মানুষ জীবনে মঙ্গলের অধিকারী হয়। তাই আমরা 12 বছর বয়স হলেই ছেলে মেয়েদের দীক্ষার জন্য ব্যস্ত হয়ে উঠি। ভাবি আমার সন্তান প্রিয় পরমের শ্রীচরণে স্থান পাক, সে সব সময় প্রভুর মঙ্গল প্রার্থনার মধ্যে তার নিজের জীবনটাকে সে সব সময় যেন উৎসর্গ করতে পারে যে ঠাকুর, আমি শুধু তোমার, আমি শুধু তোমারই।
তুমি আমাকে গ্রহণ করো, তুমি আমার প্রণাম লও, তুমি আমার জীবনের যা কিছু ভালো মন্দ সব কিছুর দায়িত্ব নাও। একটা গান আছে না, জীবনের ভালোটা কি মন্দ বাকি জানো কি, প্রভুর রাঙা রাতুল ছাড়া চরণ ছাড়া এই দুনিয়ায় সব ফাঁকি। তাই তার চরণ ছাড়া সত্যিই আমাদের জীবনটা ফাঁকা। আমরা নিজেরা পরমপিতার চরণাশ্রিত হতে পেরেছি, সেই সাথে আমরা আমাদের আগামী প্রজন্মকে ঠাকুরের দিকে একটু একটু করে তুলে ধরব, তারাও যেন প্রভুকে ভালোবেসে তাকে জীবনে সঙ্গ, তার সঙ্গ করে জীবনে এসে যেন এগিয়ে চলতে পারে। তাই প্রতিটা ছোট ছোট ছেলে মেয়ের মধ্যে সবসময় এই জিনিসটা আমরা যদি চিন্তা করি যে প্রত্যেক Ishtapreeti করবে সকালে ঘুম থেকে উঠে, আমাদের জীবনটা কত সুন্দর একটা ডিসিপ্লিনের মধ্যে দিয়ে শুরু হবে। আমরা ঘুম থেকে উঠেই প্রথমেই ঈশ্বরের কাছে প্রার্থনা করব প্রত্যেকের মঙ্গল। আর সেই সঙ্গে আমরা যে Ishtapreeti ঠাকুরকে দিই, সেই ইষ্টভীতির মধ্যে দিয়ে প্রভু আমাদের জীবনের গ্রহদোষ গৃহদোষ থেকে আমাদের মুক্ত করে, আমরা আমাদের জীবনটাকে ধন্য করতে পারি। তাই দেখুন, দীক্ষা নিয়ে শিক্ষা ধরে আচার্যকে করে সার, আচরণের বোধ চয়নে ভবসাগর হনাপার। ঠাকুরের একটা বাণী। আমাদের জীবনটাকে সুন্দর করার জন্যে আচার্য সঙ্গ করা লাগে। আচার্য শব্দের অর্থই হলো আচরণ করে যিনি শিখিয়ে দেন। তাই আমাদের জীবনে অনেক কিছু শেখার আছে, অনেক কিছু জানার আছে, যেগুলো আমরা deoghar এ গেলে পরম দয়ালের দিব্য জীবন, দিব্য লীলা আমরা আচার্যদেবের মধ্যে অনুভব করি। আমরা আচার্যদেবের কাছ থেকে এগুলো শিখি। মাকে কি করে শ্রদ্ধা করতে হয়, বাবাকে কি করে ভক্তি করতে হয়, ভালোবাসতে হয়, তাদের কি করে যত্ন করতে হয়, স্ত্রীর সাথে কেমন আচরণ করা লাগে, সন্তান কি করে প্রতিপালন করতে হয়, এগুলো আমরা আচার্য সঙ্গ করলে জানতে পারি, বুঝতে পারি। তাই আচার্যদেব হলেন আমাদের জীবনের একজন বিশেষ গাইড, যিনি আমাদেরকে সব সময় সঠিক পথ দেখিয়ে দেন, আমাদের জীবনের ভুল ভ্রান্তিগুলো আমাদের ধরিয়ে দেন। তাই আসুন আমরা সবাই প্রিয় পরম দয়াল ঠাকুরকে নিয়ে চলব, আচার্য সঙ্গ করব, আচার্যদেবকে আমরা মেনে চলব, আমাদের জীবনটা যেন সুন্দর হয়ে ওঠে। আমরা ঠাকুরের মানুষ, আমরা প্রত্যেকে ঠাকুরের মানুষ। ঠাকুর আবার বললেন, শ্রী বিগ্রহের শ্রীমন্দির ভেবে শরীরটাকে যত্ন করিস। শ্রী বিগ্রহের শ্রীমন্দির মানে আমাদের এই দেহটা হলো শ্রীমন্দির, আর শ্রী বিগ্রহ হলো পরম দয়াল Sri Sri Thakur, যাকে দীক্ষার সময় আমরা অন্তরে স্থান দিই।
যে তুমি আমার হৃদয় সিংহাসন জুড়ে থাকো প্রভু, আমি যেন সব সময় তোমাকে আমার অন্তরে অনুভব করতে পারি। তাই দেখুন, মন্দিরের আশপাশ যেমন মানুষ সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে ফুল গাছ লাগায়, তেমন আমাদের দেহটাকে সুন্দর করে, পবিত্র করে, সুস্থ করে, পরিচ্ছন্ন করে, ভালো পরিষ্কার জামা কাপড় পরে আমরা যদি ইষ্ট নাম জপ করি, তাহলে আমাদের এই দেহটা হয় শ্রী বিগ্রহের শ্রীমন্দির। তাই সবসময় মাথায় রাখতে হবে যে পরম দয়াল আমার অন্তরে অবস্থান করে আছেন, তাই আমার দেহটার মধ্যে যেন শুদ্ধতা থাকে, পবিত্রতা থাকে, আমার অন্তরে শুচিতা যেন বজায় থাকে, তবেই আমার প্রভু আমার অন্তরে সুন্দরভাবে বসবাস করবেন। তাই আসুন সবাই আমরা ঠাকুরকে নিয়ে চলি, ঠাকুরের কথা সব সময় মনে করি, ঠাকুরের ইষ্ট নামের মধ্যে দিয়ে আমাদের জীবন অতিবাহিত হোক। পরম দয়াল ঠাকুরের চরণে আমি প্রতি প্রত্যেকের মঙ্গল প্রার্থনা করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় গুরু।